পোর্টফোলিওর অবস্থা খুবই খারাপ, পোর্টফোলিওগুলো সমানে পড়ে চলেছে। অনেকে যারা বহুদিনের পুরনো, মানে মোস্ট পাওয়ারফুল পোর্টফোলিও যেগুলো বানানো হয়েছিল, যেগুলো বানিয়ে দেওয়া হয়েছিল খুব শক্তিশালী দুর্গের মতো, যেগুলো ভাঙা অসম্ভব, সেগুলো পড়ে 39-40% চলে এসছে, যেগুলো 65-এর কাছে ছিল। কিছু পোর্টফোলিও যেগুলো 1.5 বছরের মতো অ্যানালিসিস করে দেওয়া আছে, সেগুলোতে মাত্র 10 to 18% positivity দেখতে পাচ্ছি। আর গত এক বছর ধরে যেগুলো অ্যানালিসিস করেছি সবগুলো কিন্তু নেগেটিভ। একটা বড় ফ্রাস্ট্রেশন তৈরি হয়েছে। এর মধ্যে আজকে একটা কোম্পানির কথা নিয়ে বলবো, যে কোম্পানিটা অনেকে রিকোয়েস্ট করেছিল, সেই কোম্পানি কিন্তু লজিস্টিক ডিপার্টমেন্টের কাজ করা কোম্পানি, যার কিন্তু যে পতনের লেভেল 78% ডাউনফল হয়েছে, 78 এক বছরের মধ্যে, একটা মানে ভয়ঙ্কর ধস এবং কোম্পানিটা উঠে যাওয়ার মতো অবস্থা। তো এইরকম অবস্থায় কি করা উচিত, কিছু পজিটিভিটিও দেখা যাচ্ছে, সেগুলো নিয়েও আলোচনা করেছি। কিছু ফিউচার ফোরকাস্টিং করা হয়েছে, সেগুলো নিয়ে কথা বলা হয়েছে যে এরকম পরিস্থিতি আসতে পারে ভবিষ্যতে, যে আর্নিং গ্রোথ রেটটা বাড়ার সম্ভাবনা কিছু রয়েছে কিনা সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং কিছু ভবিষ্যতে এরা যে ডিমার্জার হওয়ার ফলে গ্লোবাল সাপ্লাই চেনের মধ্যে এরা কতটা প্রফিটেবিলিটি জেনারেট করতে পারছে, আদৌ পারছে কিনা, এছাড়া Fundamental কেমন রয়েছে, অ্যানালিস্টরা কি মনে করছে এবং কেন এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং ফিউচার আগামী দিনে কি আসতে পারে, সব কিছু নিয়ে কিন্তু বলা হয়েছে। শুরু একটা কথা বলার, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ এডুকেশনাল পারপাস, কোনো রকম কেনা বেচার কথা বলা হচ্ছে না। যদি কখনো কিনতে বা বিক্রি করতে হয় তাহলে যেন নিজে একজন বড় যারা Investment অ্যানালিস্ট করার ক্ষমতা রাখে যারা, তাদের সেবি রেজিস্টার্ড পার্সনের সঙ্গে কন্ট্যাক্ট করা উচিত। নিজে একটু জেনে নেওয়া উচিত যে যারা জানাচ্ছে শেখাচ্ছে। আমি যেরকমভাবে শেখানোর চেষ্টা করে চলেছি, যদি সঙ্গে সঙ্গে থাকা যায় তাহলে কিন্তু আপনারা অনেকটাই এইসব ব্যাপারের মধ্যে শিক্ষা লাভ করতে পারবেন। মোটামুটি দাঁড়িয়ে রয়েছে 23,800, 23,850 এরকম কাছে, কিন্তু পোর্টফোলিওগুলোর অবস্থা দেখেছেন কি অবস্থা? পোর্টফোলিওগুলো কনস্ট্যান্টলি পড়তে থাকছে, মানে এমন অবস্থা যেখানে নিফটি তাও একটা ভদ্র জায়গা, সেখানে পোর্টফোলিও মাইনাস, স্টকগুলো কোনো কোনো স্টক দৌড়চ্ছে, কিন্তু আলটিমেট টোটাল পোর্টফোলিও যে পোর্টফোলিওতে ইনভেস্ট করা ছিল খুব স্ট্রং লেভেলে যে পোর্টফোলিওটা ছিল, যে পোর্টফোলিও অ্যানালাইসিস করেছিলাম কয়েক বছর আগে, যারা 60% 65% অ্যাবভ গোটা পোর্টফোলিও চলছিল, মোস্ট টাফ স্ট্রং পোর্টফোলিও ছিল, সেটা নেমে চলে এসছে 38 39, মানে 39 to 40%-এর মতো মোটামুটি জায়গায় চলে এসছে, নেমে চলে এসছে সেখান থেকে। কিছু পোর্টফোলিওতে দেখতে পাচ্ছি 5% to 12%, যেগুলো আমি মোটামুটি অ্যানালিসিস করে দিয়েছি এক বছর মতো হবে, মানে 1 ইয়ার মতো মোটামুটি হয়েছে সেগুলোর ক্ষেত্রে, এইগুলো 3 to 4 ইয়ার্সের আছে। আর কিছু পোর্টফোলিও যেগুলো কিছু মাসের মধ্যে করেছি, 5 মাস 6 মাস বা তার আশেপাশে, সেগুলো সব ওই 10 থেকে 15% নেগেটিভ হয়ে গেছে, মাইনাস অবস্থায় চলছে সেগুলো। এবং এই জন্যই অনেকে ফ্রাস্ট্রেটেড, এবং কিছুজন এমনও বলছেন যে যে স্টকগুলোকে ইনভেস্টেড হয়েছে সেগুলো সব নেগেটিভ, কোনো রিটার্ন দিচ্ছে না কোনো। কিন্তু যারা লং টার্ম আছে তা ঠিক আছে, কিন্তু শর্ট টার্ম 6 মাস 1 বছরে তারা ইনভেস্টেড, 1 বছরের মধ্যে যারা ইনভেস্টেড তাদের অনেককে দেখতে পাচ্ছি তারা বলছে যেগুলো আপনি বলেছেন সেগুলোর মধ্যে তেমনভাবে কোনো রিটার্নই দিচ্ছে না। মানে ফ্রাস্ট্রেশন শুধু আমার বলে না, গোটা একটা মার্কেট জুড়ে হচ্ছে, যারা যেখানে ইনভেস্ট করে রেখেছেন সকলের Investment ডাউন। মানে এমন প্রশ্ন আসছে যে এর থেকে তো ভালো ছিল সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে রেখে দেওয়াটা, ব্যাংকে রাখলে তাও তো একটা ফিক্সড একটা ইন্টারেস্ট পেতাম, যে 10 লাখ 20 লাখ টাকা ইনভেস্ট করে রেখে তারা দেখতে পাচ্ছে নেগেটিভ হয়ে গেছে। তারা যে 1 লক্ষ টাকা ইনভেস্ট করে দেখতে পাচ্ছে 90,000 চলে এসেছে, 10 লক্ষ ইনভেস্ট করে দেখতে 9 লক্ষ চলে এসেছে, নেগেটিভ মাইনাস হয়ে রয়েছে। তাহলে এখন কি রকম পরিস্থিতি? এইরকম পরিস্থিতি তাহলে তো একটা কাজ করা উচিত, এর থেকে অনেক বেটার জায়গা রয়ে গেছে আমাদের সেভিংসে। তো এই যে প্রশ্নগুলো রয়ে গেছে, এই যে পরিস্থিতি আসছে, ইনভেস্টারদের মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা হারিয়ে যাচ্ছে, তারা ভরসা হারিয়ে ফেলছে stock market এর উপরে, এরকম পরিস্থিতি বহু সম্মুখীন হতে হচ্ছে। তো সেই ব্যাপার নিয়ে আজকে প্রশ্ন, এবং অমিতাভ যে প্রশ্নটা করেছিল যে কোম্পানিটার কথা নিয়ে Logistics sector এর, সেটা কথা বলবো। সেটার অবস্থা তো আরো ভয়ঙ্কর খারাপ, মানে তার ভয়ঙ্কর অবস্থা দেখলে মাথা খারাপ, মাথায় হাত দেওয়ার জোগাড় হয়ে গেছে। সেখানে মানে আমি যদি বলি 1 বছরের মধ্যে 80% ডাউন হয়ে গেছে, মানে লাস্ট 1 ইয়ারে যে স্টকটার কথা নিয়ে আমি বলতে চলেছি, আর এটা তো পোর্টফোলিও পিএফ দিয়ে বলছি, আর এটা স্টকের কথা বলছি, 1 ইয়ারের মধ্যে 79% নেগেটিভ হয়ে গেছে, মাইনাস 79%, মানে বোঝা যাচ্ছে স্টকটাই শেষ। তো স্টকটার কি নাম রয়েছে? স্টকটার নাম হচ্ছে অল কার্গো। অল কার্গো কিন্তু রিসেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে ডিমার্জার হয়েছিল। ডিমার্জার হওয়ার ফলে এটা প্রাইসটাও কিন্তু ভেঙে গেছে। কিন্তু যেটাই সেটা হোক না কেন, কখনোই সেটা এমন পরিস্থিতি হওয়াটা কাম্য নয় যে 79% ডাউন হয়ে যাবে। মার্কেট পড়ছে ঠিকই, কিন্তু এটা একেবারে অবাস্তব জায়গায়। আমি যে স্টকটার কথা নিয়ে বলতে চলেছি সেটা হচ্ছে অল কার্গো। এখন এইটা নিয়ে অনেকে রিকোয়েস্ট করেছে স্পেশালি সে ব্যাপারেই বলার জন্য, কিন্তু 1 ইয়ারে আমরা দেখতে পাচ্ছি 79% মাইনাস হয়ে গেছে। মানে এমন তো পড়ার ব্যাপার নয় যেখানে একটা স্টক যেখানে 40% 80% জাম্প করছে, সেখানে কি করে নেগেটিভ হলো। তাহলে আজকে আমরা কোম্পানিটার Fundamental দেখব, প্রথম ঘটনা কেন, দ্বিতীয়ত হচ্ছে পরিস্থিতি চাপে কেন এটার এইরকম অবস্থা দাঁড়িয়ে রয়েছে, কি করে এটা থেকে আমাদের এই মুহূর্তে নিষ্কৃতি পাওয়া যেতে পারে এই অবস্থা থেকে, বা ভবিষ্যৎ বলতে কি বোঝা যাচ্ছে পারছে, মানে ফিউচার ম্যানেজমেন্ট কি বলছে, ইপিএস গ্রোথ কি রয়েছে, ফিউচার ফোরকাস্টিং কি করতে চলেছে, যারা টেকনিক্যাল যারা রয়েছে, যাদেরকে আমরা বলবো অ্যানালিস্ট, তারা এ সম্পর্কে এখানে কি বলতে চলেছে, সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা রয়েছে। ভিডিও শুরুতে নতুনরা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, প্রচুর বিষয় রয়েছে, সমুদ্র শেষ হতে হতে জীবনই ঘেটে যাওয়ার জোগাড়, যেখানে যেটা দরকারি কথা সেটা নিয়ে তো বলতে হবে। সেটা হচ্ছে প্রথম ঘটনা আমরা দেখতে চলেছি Fundamental, মানে কেন, মানে এইরকম পরিস্থিতি কেন, সেটা আমি পরে আসছি, এই ওয়াইয়ের মধ্যে আমি পরিস্থিতিটা বলবো। কিন্তু এখন হচ্ছে Fundamental সালে এই কোম্পানিটা স্থাপিত হয় অল কার্গো Logistics এবং আস্তে আস্তে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে।
1993 যাব কোম্পানিটা।
কোম্পানিটার যে কাজকর্ম, যেরকম ট্রান্সপোর্টেশন অপারেশনের কাজকর্ম, ইনল্যান্ড কন্টেইনারের কাজকর্ম, তারপরে কন্টেনার ফ্রেট স্টেশন, দেশ থেকে অন্য জাহাজে করে বাইরে যে সমস্ত সেগুলো পাঠানোর কাজকর্ম করা হয়। কোম্পানিটা কিন্তু আমরা দেখতে পেয়েছি অল কার্গো গতি অ্যাপ বলে যে বোর্ড রয়েছে তারা এটা অ্যাপ্রুভ করেছিল, যার ফলে কিন্তু আমরা দেখতে পারলাম বোনাস এবং যাকে ডিমার্জার এই ধরনের কাজগুলো সব হয়েছে। এর যে বিজনেস সেগমেন্টটা রয়েছে খুব সুন্দর রয়েছে, যেরকম মাল্টি মডেল ট্রান্সপোর্ট অপারেশনের কাজকর্ম হচ্ছে, এছাড়া হচ্ছে সিএফএস এর উপর মানে কন্টেইনার ফ্রেট স্টেশন, 3 নাম্বার হচ্ছে এক্সপ্রেস ডিস্ট্রিবিউশন, P&E মানে প্রজেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর উপর কাজকর্ম, 5 নম্বর Logistic park and war housing, এইগুলোর উপর কাজ করে। ইন্টারন্যাশনালি প্রচুরভাবে কিন্তু কাজ করছে, 180টার বেশি দেশে কিন্তু Logistics হিসেবে কাজকর্ম করা, ট্রান্সফার করা, যেরকম আফ্রিকাতে কিংবা বিভিন্ন অঞ্চলে এপ্যাক রিজিয়ন অন্তত মধ্যে কাজ করা, আমেরিকাতে 17%, ইউরোপে কাজ করছে। তো এইটার যে কোম্পানিটার বিজনেস বোঝা গেল। Fundamental হচ্ছে 1000 কোটির কোম্পানি, কোম্পানিটার পি রয়েছে এখন এই মুহূর্তে 49.6, কিন্তু এইটা কিন্তু এখন আমাদের কাছে কোম্পানিটার হচ্ছে 1000 কোটি মার্কেট ক্যাপের কোম্পানি রয়েছে এটা, এবং এই কোম্পানির ক্ষেত্রে পি কিন্তু রয়েছে অ্যারাউন্ড 49.6। আচ্ছা, এইবার এই কোম্পানিটা যদি দেখি, return on capital employed, return on equity খুব সামান্য 3% এবং 2%-এর কাছাকাছি, খুবই অবস্থা। প্রোমোটার 63% হোল্ড করছে। ইন্ডাস্ট্রিজ পি কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি 25-এর কাছে, অর্থাৎ এরকম অবস্থা ওভারভ্যালুড বলে সিগনিফাই করছে। আর আমাদের পিইজি দেখি, সেখানে দেখবো ডাউন -84, অর্থাৎ এটা কেন হয়েছে সেটা কারণ হচ্ছে উইক রেজাল্ট হওয়ার কারণের জন্য কোম্পানিটার এই অবস্থা হয়েছে। আমরা যাব একটু কোয়ার্টারের রেজাল্টটা দেখে নেব। গতবারে যেটা ছিল আমাদেরকে 483 কোটি যেটা ছিল সেটা 537 কোটি হয়েছে, এবারে কিছুটা ইমপ্রুভ করেছে। নেট প্রফিট যেটা ছিল আমাদের 14 কোটি, সেটা কিন্তু নেট প্রফিট না হয় নেট লস হয়ে গেছে, অর্থাৎ নেট লস হয়েছে আমাদেরকে -2 কোটি। তাহলে বোঝা যাচ্ছে যে কারণের জন্য কিন্তু এটা অনেকটাভাবে ডাউন হয়ে গেছে। এখানে যেটা বলার সেটা হচ্ছে এক্সপেন্সগুলো প্রচুর বেড়েছে, যেখানে আমি যদি বলি অপারেটিং প্রফিট যেরকম অনেকটা বেড়েছে, সেরকমভাবে সেলস কিন্তু গতবারের তুলনায় অনেকটা চেঞ্জেস হয়েছে, অর্থাৎ গতবারের তুলনায় সেলস বাড়লেও আলটিমেটলি এক্সপেন্সের পরিমাণটা অনেকটা বেশি হয়েছে, বোঝা গেল এটা। এবার আসবো ডাইরেক্টলি সিম্পলি যে বিষয়টি থাকে সেটা হচ্ছে কেন এটা হয়েছে। প্রথম 1 নম্বর পয়েন্ট বলবো উইক ফাইন্যান্সিয়াল matrix or weak financial যাকে বলবো পারফরম্যান্স, অর্থাৎ আমাদের 87% সেলস ডাউন হয়ে গেছে এবং নেট লস ডিক্লেয়ার করেছে এটা। সুতরাং বোঝা যাচ্ছে এই কারণের জন্য এতটা পতন ঘটেছে। সেকেন্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে multilayer EPS depreciation or decline হয়েছে, ইপিএসটা প্রচুরভাবে ডাউন হয়ে গেছে। নাম্বার 3 যদি বলি, স্ট্রাকচারাল অ্যান্ড কর্পোরেট কিছু অ্যাকশন হয়েছে। স্ট্রাকচারাল চেঞ্জেস বলতে ডিমার্জার হয়েছে, সে কারণের জন্য একটা নেগেটিভিটি তৈরি হয়েছে, নেট লস তৈরি হয়েছে। এছাড়া রিশাফল করা হয়েছে বিজনেসে, যেমন ইন্টারন্যাশনালি কিছু ভাগ করে দেওয়া হয়েছে, গ্লোবাল ব্যাপারটা তৈরি হয়েছে এবং ডোমেস্টিক ব্যাপারটা তৈরি হয়েছে, আলাদা আলাদা করে ডিভিশন তৈরি হয়েছে। এই সবগুলো কারণ কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তৈরি করে। 4 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে ইনভেস্টারের যে সেন্টিমেন্ট সেটা কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছে। 52 উইক লো টাচ করে গেছে, মানে কিন্তু ইনভেস্টাররা প্রচুরভাবে ডাউন মনে করছে এবং এ কারণের জন্য তারা ডাউন ট্রেন্ড তৈরি হয়ে গেছে। 5 নাম্বার বলবো টেকনিক্যাল সেল সিগন্যাল দিচ্ছে, অর্থাৎ এখন টেকনিক্যালি টোটালি নেগেটিভ তৈরি করেছে এবং কনস্ট্যান্টলি বলছে এরকম পজিশনে সেল করে দেওয়াটা ভালো। 6 নম্বর পজিশন যেটা আমি বলবো, 6 নম্বর হচ্ছে return on equity, lower return on equity, এটাকে আরও নিচের দিকে টেনে নিয়ে চলেছে এবং আলটিমেটলি তার একটা বলা যেতে পারে ইম্প্যাক্ট তৈরি হয়েছে। প্রফিটেবিলিটি উইক হয়ে গেছে, উইক প্রফিটেবিলিটি আমরা দেখতে পাচ্ছি, যে কারণের জন্য কিন্তু কোম্পানিটার এতগুলো 6টা গুরুত্বপূর্ণ পয়েন্টের জন্য কোম্পানিটার পতন ঘটেছে এতটা। বেশ, এটা বোঝা গেল। এবারে আসবো সেকেন্ড জায়গা, তৃতীয় পয়েন্টে কিভাবে হলো ব্যাপারটা। অর্থাৎ এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে কোম্পানিটার ক্ষেত্রে যে কোম্পানিটা আগে একটা সময় এত ভালো থাকা কোম্পানিটা, এত পজিটিভিটি থাকা সত্ত্বেও ইন্টারন্যাশনালি এতগুলো ফুটপ্রিন্ট রয়েছে 193টার মতো দেশে এবং সেখানে কাজ করছে, একটা সুন্দর পরিস্থিতি, কিন্তু কিভাবে এখানে হলো? প্রথম হচ্ছে যে 1 নম্বর পয়েন্ট, এদের মধ্যে ইনফ্রাস্ট্রাকচারে চেঞ্জিং হলো, ডিমার্জার হওয়ার সাথে সাথে ডিভিশন তৈরি হলো অফিসের মধ্যে, কাজের মধ্যে এবং বেশ কিছু এমপ্লয়ীদের মধ্যে। ফলে এই জায়গাতে একটা বড় কস্ট কিন্তু বিয়ার করতে হলো এই কোয়ার্টারে আমরা দেখলাম, যার ইম্প্যাক্ট কিন্তু পড়েছে এখানে। তাহলে এইটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ, যে কারণের জন্য কিন্তু প্রফিটেবিলিটি হ্যাম্পার হয়ে গেছে। বেশ, এবার আসছি ফিউচার কি রয়েছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে আমাদের ফিউচারে এখন আমরা কি ভাবছি, মানে এটা কিন্তু বলার আগে no buy or sell recommendation, this is only for education purpose. এখানে কেনার বা বেচার আগে কিন্তু নিজেরা অ্যানালিসিস করে তবে কিনবে। আমি যে কথাটা বলতে চলেছি, কোম্পানিটার ফিউচার কি রয়েছে, ফিউচার প্রসপেক্টে যে অ্যানালিস্ট তারা খুব সুন্দর একটা প্রজেকশন দিচ্ছে। তারা বলছে, বেশ কিছু অ্যানালিস্টের বক্তব্য, তারা বলছে যে এই স্টকটা আগামী 12 মাসের মধ্যে প্রজেকশন হচ্ছে 40 থেকে 42 টাকায় চলে যাবে। এই যে 40 টু 42 টাকায় চলে যাবে, অর্থাৎ 11 টাকা থেকে 40 টাকা, মানে 275 থেকে 280% মতো কিন্তু এক বছরে জাম্প করার একটা সম্ভাবনা রয়েছে।
একটা বড় মাপের জাম্প, কিন্তু এটা সম্পূর্ণ অ্যানালিস্টদের মত, আমার নিজস্ব মতামত নয়। এবার সেকেন্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যারা আর্নিং ফোরকাস্টিং হয়েছে সেখানে বলছে যে আমাদের যে প্রফিটেবিলিটি সেটা কিন্তু 66% বাড়ছে, আর্নিং পার শেয়ার 69% রেটে বাড়ার কথা রয়েছে। 3 নম্বর পয়েন্টে দেখাবো, ডিমার্জার হওয়ার পরে ইন্টারন্যাশনালি সাপ্লাই চেনের মধ্যে কিন্তু কোম্পানিটা চলে আসছে, অর্থাৎ আগামী দিনে এই কোম্পানিটার নেটওয়ার্ক এক্সপ্যানশন হবে গ্লোবালি এবং যার ফলে একটা পজিটিভ বড় মাপের একটা পরিবর্তন আসবে। দ্বিতীয়ত কিছু সিনিয়র অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে এক্সপিরিয়েন্স পার্সন, যারা এই টোটাল লজিস্টিক অল কার্গো লজিস্টিকটাকে ভালো করে দেখবে, ফলে এই দুটো জায়গাতে একটা পজিটিভ ব্যাপার তৈরি হচ্ছে। এই এক্সপেকটেশন রাখা হচ্ছে যে আপাতত খারাপ অবস্থা হলেও ভবিষ্যতে এই অ্যানালিস্টদের যে মত রয়েছে তারা বলছে একটা পজিটিভিটি আসতে চলেছে। আগামী 12 মাসের মধ্যে 275% মতো কিন্তু জাম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। ইপিএস গ্রোথ রেট বাড়বে, সঙ্গে সঙ্গে প্যাট বাড়ার, প্রফিট আফটার ট্যাক্স বাড়ার সম্ভাবনা রয়েছে 66%। এবারে ডিমার্জার হওয়ার পিছনে তো কারণ ছিল, ডিমার্জারটা হওয়ার ফলে ভবিষ্যতে যে গ্লোবাল সাপ্লাই চেনের আন্ডারে কিন্তু অল কার্গো চলে আসবে, এর ফলে ভবিষ্যতে গিয়ে একটা বড় মানে যাকে বলা হয় প্রফিট আর সম্ভাবনা রয়েছে।